Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আমার চ্যানেল Mallika.ghantuতে তোমাদের সবাইকে welcome জানিয়ে আরেকটা নতুন ভিডিও শুরু করলাম। সকালবেলায় চা খাচ্ছি আর দেখতেই পাচ্ছ গানের তালে তালে মুন্ডুটা এইভাবে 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 হিলাচ্ছি, ঘেঁটি এত হেলাচ্ছি যে ঘেঁটিটা না ভেঙে পড়ে যায়। তো যাই হোক, দেখো আমি এখানে সত্যি সত্যি সকালবেলায় উঠে পাগলামো শুরু করে দিয়েছি। আমি কাপে চা নিয়েছি আর তোমাদের দাদাকে মগে দিয়েছি, কারণ তোমাদের দাদা এই কাপে চা খেতে একদমই পছন্দ করে না, একটু বড় জায়গা লাগে, তাই জন্য ওকে আমি মগের মধ্যে দিয়েছি আর আমি নিয়েছি কাপের মধ্যে। দিয়ে সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি আর চা খাচ্ছি। আর সুন্দর গান বাজছে পেছনে আমার হোম থিয়েটারে, তা গানের তালে তালে একটু একটু নিজেকে হেলাচ্ছি। তা যাই হোক, এই যে দিল দে দিয়া গানটা হচ্ছে, मैंने তুমকো দিল দে দিয়া, এই গানটা শুনছি আবার। আর যাই হোক, গানটা হচ্ছে আর আমি মুখেও করছি আর নাচও করছি। তা যাই হোক, আমি নাচ করতে করতে চাটা পুরো কমপ্লিট করে নিই। এবার চাটা খেয়ে নিয়ে আমি চলে যাব অন্য সব কাজকর্ম করতে। এর মধ্যে আমার ঘর মোছার রয়েছে, ঘর ঝাড় দেওয়া রয়েছে, ঘর গোছানো অনেক কিছু রয়েছে। তার মধ্যে ছোট্ট একটা কাজ, আমি ঘরটা মুছে নিই। চা খেয়ে আগে আমি ঘরটা মুছতে চলে আসলাম, কারণ আদারওয়াইজ আমার অনেক কাজ রয়েছে সেই জন্য। তা যাই হোক, এই দেখো নাচ করছি আর এই যে ঘর মুছতে এবার চলে আসবো। ঘরটা ভালো করে গুছিয়ে নেব, বিছানাটা ভালো করে তুলবো। বিছানার মধ্যে দেখো কত কিছু পড়ে রয়েছে, আর আমি তো জানোই বিছানায় বসে বসেই চাটা খেয়ে নিই। আর এই দেখো নাচ দেখবে নাকি আমার ভিডিওটা দেখবে, এত নাচ করছি। আর এইদিকে পেছন দিকে খেয়ালই করিনি যে তোমাদের দাদা রয়েছে এখানে। তা যাই হোক, আমি এখান থেকে এখন একটা জিনিস খুঁজছিলাম, মানে আমাদের গাড়ির চাবিটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। তা যাই হোক, সেটাই খোঁজাখুঁজি করছি। আর এই যে হোম থিয়েটারটা বিছানারই মধ্যে রেখে দিয়েছি পাশে, দেখতে পাচ্ছ চলছে, দেখো লাল নীল লাইট জ্বলছে। তারপর ভাবলাম যে না, সব কিছু ছাড়ো, এবার একটু একটু করে কাজের দিকে হাত দাও, কাজটা করতে শুরু করি। কাজ যদি না করি তাহলে পারে দেরি হয়ে যাবে আবার সেটাই। তা কাজ করব কি, আগে নিজের কোমরটাই দুলিয়ে পাচ্ছি না, একদম কোমর দুলাতে দুলাতে কোমরটাই না বেঁকিয়ে পড়ে যায়। তা যাই হোক, আমি এখন ব্ল্যাঙ্কেটটা রয়েছে, ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নিই। ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে তারপরে আমি ঘর দোর ঝাড়তে মুছে পরিষ্কার হয়ে বেরোবো। তো আজকে ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো।